সবাই আমাদেরকে বলে যে কপি পেস্ট করে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট এটা কিন্তু সত্য। ইউটিউব খুললে কিন্তু আমরা দেখি যে কপি পেস্টের ভিডিও আমাদের সামনে চলে আসে। ইউটিউবের মধ্যে কপি পেস্টের উপর কিন্তু হাজার হাজার ভিডিও আছে, আমরা কিন্তু নিয়মিত এইসব ভিডিওগুলো দেখি অ্যান্ড আমরা কিন্তু কপি পেস্ট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করি। এখন ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি কপি পেস্ট নিয়ে কেন ইউটিউবে এত ভিডিও আপলোড করা হচ্ছে। এখন যারা কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করে তারা কিন্তু ইউটিউবের টাকার জন্য ভিডিও আপলোড করে, অ্যান্ড আপনারা যারা কপি পেস্টের ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু ইউটিউব থেকে বা অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আপনারা ওইসব ভিডিওগুলো দেখতেছেন। এখন ইউটিউবে কিন্তু ভিডিওর উপর ডিপেন্ড করে কিন্তু ইনকাম দেয়। এখন যারা কপি পেস্ট নিয়ে ভিডিও আপলোড করতেছে ইউটিউবে, তারা কিন্তু ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতেছে। এটার মূল রিজনটা হচ্ছে যে কি, কপি পেস্ট কিন্তু কপি পেস্টের যে সিপিএম বা আরপিএমটা আছে ওটা কিন্তু অনেক বেশি হাই। কপি পেস্টের ভিডিওতে কিন্তু লক্ষ লক্ষ ভিউ হওয়া লাগে না, জাস্ট চল্লিশ পঞ্চাশ হাজার ভিউ হলে কিন্তু কপি পেস্টের ভিডিও থেকে ইউটিউব প্রচুর টাকা আর্নিং দেয়। ওই জন্য কিন্তু বড় বড় ইউটিউবাররা বা বেশিরভাগ ইউটিউবাররা কিন্তু কপি পেস্ট নিয়ে ভিডিও আপলোড করতেছে অ্যান্ড আপলোড করে কিন্তু আপনাদেরকে দিয়ে তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে ফেলতেছে। এখন যেটা অপ্রিয় সত্য কথা সেটা হচ্ছে যে কপি পেস্ট করে কিন্তু আপনি কখনো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না। কপি পেস্ট বলতে আমরা কি বুঝি? কপি পেস্ট বলতে আমরা বুঝি যে অন্যের ভিডিও বা অন্যের ভিডিও ফুটেজ কপি করে রিআপলোড করা, রিআপলোড করে এখান থেকে ইনকাম করা। এখন আপনি চিন্তা করে দেখেন, ইউটিউবে কিন্তু কপিরাইটের একটা ইস্যু আছে, আমরা জানি, বা কপিরাইট একটা পলিসি আছে। আপনি যদি অন্য কারো ভিডিও কপি করে এনে বা কোনোভাবে একেবারে প্রফেশনালি এডিট করে ইউটিউবে আপলোড করে দেন, এত সহজ টাকা ইনকাম করা আপনি, বা এত সহজে আপনি ওই ভিডিও থেকে বা ওই চ্যানেলটা থেকে মনিটাইজেশন করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, কখনো এটা পসিবল না। আপনাকে এই চিন্তা আপনার মাথা থেকে একেবারে বের করে ফেলতে হবে, যেটা অপ্রিয় সত্য কথা আমি মনে করি। আপনার এটা বিশ্বাস না হতে পারে বা আপনার থেকে এই কথাটা শুনে মনে হতে পারে আপনি মিথ্যা কথা বলতেছি, বাট আপনি নিজেই দেখেন, বা যারা কপি পেস্ট নিয়ে কাজ করতেছে, যারা ভিডিও আপলোড করতেছে, আমি তাদের কথা বলতেছি না, ইউটিউবাররা কিন্তু কপি পেস্ট নিয়ে তাদের ইনকাম করার জন্য ভিডিও আপলোড করবে, বা আপনাদেরকে এরকম হাজার হাজার ট্রিক্স তারা শিখিয়ে দেবে যে এভাবে ভিডিও আপলোড করেন, এভাবে ভিডিও আপলোড করলে আপনার কপি পেস্টের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, আপনি কপি পেস্ট করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। বাট যারা কপি পেস্ট নিয়ে কাজ করেছে তাদেরকে আপনি জিজ্ঞেস করে দেখেন তারা কপি পেস্ট করে ইনকাম করতে পেরেছে কিনা, বা তারা তাদের যে কপি পেস্টের চ্যানেলটা আছে, কপি পেস্টের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কিনা আজও, তাদেরকে আপনি একটু জিজ্ঞেস করে দেখতে পারেন। বা আপনি জিজ্ঞেস করে দেখবেন তারা বলতেছে যে কি তাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়েছে, বা এক মাস পর পনেরো দিন পর মনিটাইজেশন চলে গিয়েছে। বা কী হয়েছে, তাদের যে ভিডিওগুলো আপলোড করেছে ওই ভিডিওগুলোতে শুরুতে কপিরাইট স্ট্রাইক আসে নাই, পরবর্তীতে কপিরাইট স্ট্রাইক চলে এসেছে অ্যান্ড তাদের চ্যানেলটাও ডিলিট হয়ে গেছে। এটার মূল রিজন হচ্ছে যাদের ভিডিও আপনি কপি করে ইউটিউবে আপলোড করবেন তারা কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট কপিরাইট স্ট্রাইক দিবে না। যখন দেখবে যে আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়েছে, আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতেছেন, তখন তারা কী করবে, তখন তারা আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে দিয়ে দিবে আর আপনার চ্যানেলটা কিন্তু জানেন যে তিনটা কপিরাইট স্ট্রাইক একসাথে আসলে কিন্তু আপনার চ্যানেলটা ডাইরেক্ট ডিলিট হয়ে যাবে ইউটিউব থেকে। তাই অবশ্যই আপনার সতর্ক হয়ে যান। আপনার যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে সঠিকভাবে আপনি নিজের কন্টেন্ট আপলোড করে ভিডিও আপলোড করেন, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। অযথা আপনি কপি পেস্টের ভিডিও দেখে নিজের সময়টা নষ্ট করতেছেন, যেটা অপ্রিয় সত্য কথা বা বাস্তব কথা আমি বলতেছি। কপি পেস্ট নিয়ে কখনো আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন না, বা কপি পেস্ট ভিডিও আপলোড করে কখনো ইউটিউব থেকে ইনকাম করা পসিবল না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।